আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি প্লে করছেন সকলকেই জানাই আন্তরিক মুবারকবাদ। তো দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো শাইখে চরমোনাইয়ের একটি বক্তব্য নিয়ে ইতিপূর্বে আপনারা দেখেছেন ফেসবুক জুড়ে তোলপাড়, যে তিনি হাটহাজারী এবং পটিয়া মাদ্রাসার সকল ছাত্রদেরকে তিনি বেয়াদব বলেছেন। আসলে তেনার বক্তব্যটা আমি এরকম আরও অনেক ওলামায়ে কেরাম সহই তারা বুঝাইতে চেয়েছেন যে তিনি আসলে সকল ছাত্রদের ঘরোয়াভাবে বেয়াদব বলেননি। এবং তার বক্তব্যটা আপনারা ইতিপূর্বে আমার আরেকটি ভিডিওতে আপনারা দেখেছেন যে তিনি যেটা বুঝাইতে চেয়েছেন সেটা আমি আপনাদের সামনে স্পষ্ট করেছিলাম। তো যাই হোক, তো দর্শক স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরেকটি ভিডিও ক্লিপস, সেখানে আমরা সরাসরি শুনবো তার মুখ থেকে, শাইখে চরমোনাইয়ের মুখ থেকেই শুনবো যে আসলে তিনি সেখানে কি বুঝাইতে চেয়েছেন।
মধ্যে তো তাসামু হতেই পারে। আমি সেদিন এক মাদ্রাসার মাহফিলে বয়ান করতে গিয়ে এই আদবের ব্যাপারে কথা বলতে গিয়ে আমি বলছি, আমি হাটহাজারীর ছাত্র, একসময় হাটহাজারীর ছাত্র ছিলাম। শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমি একজন খলিফা, তিনি আমাকে খেলাফত দিয়েছেন। আমি যখন হাটহাজারী পড়তাম তখন শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি কিন্তু নায়েব মুহতামিম ছিলেন, মুহতামিম ছিলেন না, এটা অনেক আগের কথা, 86-র কথা, এটা 85-86-র কথা বলতেছি। ওই সময় দেখছি কিছু ছেলেরা বেয়াদবি করছে। তার মানে এই নয় হাটহাজারী মাদ্রাসার ছাত্র বেয়াদব। হাটহাজারী মাদ্রাসা থেকে হাজারো বড় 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 মুহাদ্দিস, মুহাক্কিক, জগৎ বিখ্যাত কত আলেম বের হয়েছেন পটিয়ার থেকে, হাজারো আলেমরা বের হয়েছেন সেখান থেকে। আমি বলছি যে বড় মাদ্রাসা উম্মুল মাদারিস, সেখানেও কিছু বেয়াদব তৈয়ার হয়, যেটা ঠিক না। পটিয়াতেও কিছু বেয়াদব তৈরি হয় যেটা কি ঠিক না। কিন্তু সে বলছে কি, এখন মানুষ বলে কি, বা যারা আমার দোষ ত্রুটি খোঁজে কি বলে, যে আমি পুরো হাটহাজারীর ছাত্রদেরকে বেয়াদব বলছি, পটিয়ার ছাত্রদের বেয়াদব। এর কোনো কথা হলো? এটা কোন মানুষের মেজাজ হয় বলেন তো? এটা হয় জি হাটহাজারী উম্মুল মাদারিস, হাজারো খেদমত, তাদেরকে বেয়াদব বলবো কেন? এখন কেউ যদি বলে মদিনায় চুরি হয়েছে, তার মানে মদিনাবাসী চোর, এটা কেমন কথা হলো? মক্কা চুরি করছে, তার মানে মক্কাবাসী চোর, এটা হওয়া উচিত না, সেইটা বলা। আমি আদবওয়ালা জিন্দিগি তৈয়ার করার জন্য ছাত্রদেরকে বলছি, আমি কোন অবস্থাতেই হাটহাজারীদের সমস্ত ছাত্রদেরকে, পটিয়ার সমস্ত ছাত্রদেরকে বেয়াদব বলি নাই। এটা কোনো পাগলও বিশ্বাস করে না, করতে পারে না। কিন্তু বাস।
তো দর্শক, আপনারা দেখলেন যে শাইখে চরমোনাই মূলত কি বুঝাইতে চেয়েছেন এখানে তার সেই বক্তব্যের মাধ্যমে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি আর নতুন করে কোনো কিছু বলতে চাই না, শুধু জাতির কাছে আহ্বান করতে চাই, জাতির কাছে আমি আবদার করতে চাই যে আমরা এই ধরনের কুৎসা রটানো থেকে দূরে থাকব, থাকার চেষ্টা করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।